স্যার বাংলাদেশে কবে আসবেন? এটি একটি সুন্দর প্রশ্ন এবং আমি বিশ্বাস করি যে এই দেশটিতে আমি যেতে চাই এবং ইনশাল্লাহ এটি খুব তাড়াতাড়ি ঘটবে। আমার পাসপোর্টে দুইবার ভিসা স্টাম্প ছিল এবং যাওয়া হয়নি। প্রথমবারের মতো উনিশশো নব্বই সালে আহমেদ দিদাদের সাথে বাংলাদেশের পাশের কোনো একটি দেশে বক্তৃতা দেওয়ার কথা ছিল এবং বাংলাদেশে তিনি আমাকে তার সাথে যেতে বলেছিলেন। আমার ভিসা দেওয়ার কথা ছিল, শেষ মুহূর্তে তার লেকচার বাতিল হয়ে যায়। দ্বিতীয়বার জানুয়ারি দুই হাজার তেরো সালে ভিসা স্টাম্প হয়। আমার মনে আছে সৌদি আরব থেকে বাংলাদেশে আসার সময় তখন রাজনৈতিক পরিস্থিতি তেমন একটা ভালো ছিল না এবং সে সময় তারা বলেছিল যে আপনি জানেন যে আপনি খুব বেশি প্রতারণার শিকার হবেন, তাই আপনি বাংলাদেশে আসা একটু দেরি করুন। এখন প্রশ্ন, আমি কবে বাংলাদেশে আসছি? এবং আমরা জানি যে সম্প্রতি সরকার সামঞ্জস্যপূর্ণ চলে যেতে হয়েছে, সব মন্ত্রীকে সরিয়ে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে। ইনশাল্লাহ রাজনৈতিক পরিস্থিতি আরও স্থিতিশীল হলে খুব শীঘ্রই আসব ইনশাল্লাহ, হয়তো কয়েক মাস হতে পারে বা এক বছর পর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি বাংলাদেশ সফরের জন্য, কারণ পৃথিবীর সব দেশের মধ্যে যে কোনো দেশে আমার যত ফলোয়ার আছে তার সর্বোচ্চ শতাংশ হলো বাংলাদেশি। শুধুমাত্র আমার ফেসবুকের তেইশ দশমিক নয় মিলিয়ন ফলোয়ারের মধ্যে ছয় মিলিয়ন ফলোয়ারই হয়েছে বাংলাদেশি। তাই বাংলাদেশে আমার ইচ্ছা আসার, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই বাংলাদেশে আপনাদের সাথে দেখা করব, হয়তো কয়েক মাস পর বা হয়তো বা এক বছর পরও হতে পারে।
আল্লাহ যখনই চাইবেন ইনশাল্লাহ আমি বাংলাদেশে।